গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে।
অনেক দূরে দূরের থেকে মানুষজন আমাদের ওনার খেলা দেখতে পাচ্ছেন।
এদিকে চাবড়া ইসলামিয়া ক্লাব দারুণ দারুণ সব সুযোগ পেয়েছিল, কিন্তু কোনো সুযোগ কাজে লাগাতে পারেনি। এদিকে আমরা বিবেক সিংকে দেখতে পাচ্ছি, কিন্তু বিবেক সিংকে বিবেক সিং মাঠে নামেনি।
প্রথম পুরস্কার
সুযোগ ফার্স্ট থেকে লাস্ট অবধি সব দারুণ দারুণ সব সুযোগ পেয়েছে, কিন্তু তারা গোলের জালে বল চড়াতে পারেনি।
প্রথম পুরস্কার সাত এক পাঁচ ছয়, মহিলা ফুটবল থেকে কাটা সাত এক পাঁচ ছয়। আমাদের যে মেন গেট
এদিকে ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার তারা অসংখ্য সুযোগ পেয়েছিল, কিন্তু তারা গোল করতে পারেনি।
সাত এক পাঁচ ছয় পেয়ে গেছি, পেয়ে গেছি।
গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে।
প্রথম পুরস্কার যিনি পেয়েছেন পেয়ে গেছেন আগে, কি নাম তোমার দাদা?
সব প্লেয়ারই দুর্দান্তভাবে চেষ্টা করেছিল। এদিকে ষোলো নম্বর জার্সিধারী প্লেয়ার স্টপার, দুর্দান্ত স্টপার, স্টপার ব্যাক অসাধারণ ডিপেন্ড করেছে নিজের দলকে।
রঘুরন রঘুরন থেকে কাজল মাঝি, কাজল মাঝি
এবার দেখা যাক এখন টাই ব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। টাই ব্রেকার কি জিততে পারবে পুরুলিয়া থেকে আগত টিম ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার, সেটাই এখন দেখার।
পুরস্কার নিয়ে
ওন্দা সুপার কাপের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। এদিকে প্রথম শুট করতে যাচ্ছে ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার, এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার তাদের ক্যাপ্টেন। দেখা যাক প্রথম শটে কি গোল আসবে। তাদের ক্যাপ্টেন দায়িত্ব নিয়ে প্রথম শট মারতে গেছে। ম্যাচের মধ্যে দুর্দান্ত ফুটবল খেলেছে। দেখা যাক ড্রিম ইলেভেন বাড়ির ক্যাপ্টেন, দেখা যাক গোল কি করতে পারবে প্রথম শটে। অসাধারণ গোল চাবড়া ইসলামিয়া ক্লাবের হয়ে প্রথম শট, পাঁচ নম্বর জার্সিধারী প্লেয়ার। ইতিমধ্যেই ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার তাদের ক্যাপ্টেন তাদের দলকে এক গোলে লিড দিয়েছে। দেখা যাক এদিকে চাবড়া ইসলামিয়া ক্লাব হয়ে প্রথম শট, গোল কি আসবে? এই প্রথম শটই পুরো টাই ব্রেকারের পঞ্চাশ পার্সেন্ট ভাগ্য নির্ধারণ করে দেয়। দেখা যাক প্রথম শট চাবড়া ইসলামিয়া ক্লাব। আহ দুর্দান্ত অসাধারণ শট এবং গোল। এদিকে ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়া থেকে আগত টিম দ্বিতীয় শট মারতে আছে ফরেনার প্লেয়ার, দশ নম্বর জার্সিধারী প্লেয়ার। তাদের স্ট্রাইকার আজকের ম্যাচে স্ট্রাইকার খেলছিল। দেখা যাক ফরেনার প্লেয়ার কি গোল করতে পারবে দ্বিতীয় শট, নাকি গোলকিপার সেটিকে রুখে দেবে। ও দুর্দান্ত গোল চাবড়া ইসলামের হয়ে দ্বিতীয় শট, ন নম্বর জার্সিধারী player stopper back foreigner player অসাধারণ সব ডিফেন্ডিং করেছে খেলার মধ্যে। দেখা যাক এবার টাই ব্রেকারে কি গোল করে নিজের দলকে এগিয়ে এগাতে পারবে, জয়ের কাছে নিয়ে যেতে পারবে, সেটা এখন দেখার। দ্বিতীয় শট ফরেনার প্লেয়ার, ন নম্বর জার্সিধারী প্লেয়ার বাইরে বাইরে মেরে দিল, বাইরে মেরে দিল চাবড়া ইসলাম ক্লাবের স্টপার ব্যাক ফরেনার প্লেয়ার। ইতিমধ্যেই নিরাশ নিরাশ দেখা যাচ্ছে ফরেনার প্লেয়ারকে। খেলার দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তে নেমেছিল। দেখা যাক তৃতীয় শটে গোল করতে পারবে নাকি ওদিকে গোলকিপার পরিবর্তন কাজে লাগাবে চাবড়া ইসলামিয়া ক্লাব, সেটা এখন দেখার। সাত নম্বর জার্সির প্লেয়ার তৃতীয় শট, দুর্দান্ত সেভ ওদিকে চাবড়া ইসলামিয়া ক্লাবের। তাদের চাবড়া ইসলামিয়া ক্লাবের ম্যানেজারকে ধন্যবাদ জানাতে হয়।
দেখা যাক গোল কি আসবে। তৃতীয় শট, আগের বলে ফরেনার প্লেয়ার বাইরে মেরেছিল। তিন নম্বর শট, দুর্দান্ত গোল এবং ম্যাচ এখন সমতায়। ইলেভেন বাড়ি মানবাজারের হয়ে মারতে যাচ্ছে চতুর্থ shot, goalkeeper goalkeeper versus goalkeeper. দেখা যাক এক ভার্সেস এক, দেখা যাক গোল কি হবে। অসাধারণ গোল গোলকিপার। ওদিকে ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার তাদের গোলকিপার পরিবর্তন করেছে। দেখা যাক গোলকিপার পরিবর্তন কি তাদের কাজে লাগাতে পারবে, নাকি এদিকে চাবড়া ইসলামিয়া ক্লাবের চতুর্থ শটে ছ নম্বর জার্সিদের প্লেয়ার গোল করবে, সেটা এখন দেখার। গোল তাদের করতেই হবে, তবেই ম্যাচ সমতায় থাকবে। আহ, অসাধারণ গোল, দুর্দান্ত। এদিকে পঞ্চম শট ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার, অর্থাৎ শেষ শট মেলা। দেখা যাক, ও দুর্দান্ত, আট নম্বর জার্সিদের প্লেয়ার অসাধারণ গোল করলো পঞ্চম শটে। পঞ্চম শটে গোল আসবে, এই গোলটি তাদের করতেই হবে, তবেই ম্যাচের মধ্যে সমতা থাকবে। আর ওদিকে গোলকিপার পরিবর্তন করেছে ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার। দেখা যাক বারো নম্বর জার্সিদের প্লেয়ার কি গোল করতে পারবে। পঞ্চম শট, দুর্দান্ত গোল এবং ম্যাচ এখন সমতায়। এদিকে ছ নম্বর শট মারতে যাচ্ছে ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার, ন নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক গোল কি আসবে। ছ নম্বর শট ড্রিম ইলেভেন, ও অসাধারণ গোল, গোলকিপার গেছিল কিন্তু দুর্দান্ত শট এবং গোল। বেল মারতে হচ্ছে বেল, দেখা যাক দু নম্বর জার্সির প্লেয়ার চাবড়া ইসলামিক ম্যাচ, ছ নম্বর শট, গোল তাদের করতেই হবে, তবেই সমতায় থাকবে, নাহলে ড্রিম ইলেভেন। ও দুর্দান্ত অসাধারণ গোল। দেখা যাক এবার ড্রিম ইলেভেন বাড়ির সাত নম্বর শট, সপ্তম শট, ষোলো নম্বর জার্সিধারী প্লেয়ার স্টপার ব্যাক। ম্যাচের মধ্যে অসাধারণ সব ডিফেন্ডিং করছে। দেখা যাক এবার গোল কি করতে পারবে। ও পাওয়ার শট এবং গোল। এদিকে চাবড়া ইসলামের হয়ে সপ্তম শট মারতে যাচ্ছে দশ নম্বর জার্সিধারী ফরেনার প্লেয়ার, সুদূর আইভরি কোস্ট থেকে আগত প্লেয়ার। দেখা যাক গোল কি আসবে। দুর্দান্ত সেভ ওদিকে, দেখা যাক, কিন্তু না, কিন্তু গোল, ভাগ্য সহায় হলো না, সেভ করে দিয়েছিল। অষ্টম শট, সতেরো নম্বর জার্সিধারী প্লেয়ার ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার। দেখা যাক গোল কি আসবে। দুর্দান্ত গোল, অষ্টম শট, গোল তাদের করতেই হবে, গোল করলে ম্যাচ সমতায় থাকবে। দেখা যাক দু লক্ষ পঁচিশ হাজার টাকা ফুটবল ধামাকা, গোল কি আসবে? ও অসাধারণ গোল। ন নম্বর শট, দর্শকের উন্মাদনা, কারণ এটি ন নম্বর শট হতে যাচ্ছে। দেখা যাক গোল কি আসবে।
ও দেখে শুনে বুঝে অসাধারণ ঠান্ডা মাথায় গোল করে ফেললো। ওদিকে ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার তাদের গোলকিপার পরিবর্তন করেছে। গোলবার আর আগলাতে এসছে ষোলো নম্বর জার্সিধারী প্লেয়ার, স্টপার ব্যাক, অসাধারণ ডিফেন্ড করেছে পা দিয়ে। এবার দেখা যাক হাত দিয়ে ডিফেন্ড করতে পারবে নিয়ে দলকে সেভ করে নিয়ে দলকে জেতাতে। দেখা যাক নাকি এদিকে এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার গোলে পরিণত করতে। অসাধারণ সেভ, ওদিকে পায়ে এবং হাতেও ডিফেন্ড করে নিল ড্রিম ইলেভেন বাড়ি মানবাজারের স্টপার ব্যাক এবং সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেল ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার। অসাধারণ খেললো, দুর্দান্ত।
দ্বিতীয় খেলা
এদিকে ডিফেন্ডিংও পা দিয়ে, পা মাথা দিয়ে শরীর দিয়ে করেছিল এবং হাত দিয়ে অসাধারণ গোলকিপিং করে সেমিফাইনালে তুলে নিল নিজের টিমকে।
গাড়ি যাতায়াত করছে।